ম্যাচটা আসলে প্রথমে ছেলেরা খুবই ভালো শুরু করেছিল এবং ফার্স্ট হাফ ফুল ডোমিনেট করে এবং দুই গোলে এগিয়ে যায়, অনেকগুলা সুযোগও নষ্ট হয়। সেকেন্ড হাফে নেমে আসলে সেকেন্ড হাফে খেলা ভালোই শুরু করেছিল, কিন্তু একটা সময় দেখা যায় যে মিডফিল্ডে আমাদের কিছুটা আসলে প্রবলেম হচ্ছিল। সেখান থেকে আমরা এক গোল কনসিড করার পরে আমাদের ছেলেদের মধ্যে একটা সমঝোতার অভাব দেখা দেয়। 2-1 হওয়ার পরে আমাদের ছেলেরা আসলে খেলার থেকে কিছুটা মনোসংযোগের অভাব ঘটেছে এবং সেখান থেকে আমার মনে হয় যে আমরা খেলার থেকে একটু বেরিয়ে যাই। নেক্সট ম্যাচ তো do or die match, এই ম্যাচে তো আমাদের উইন করার ছাড়া কোনো বিকল্প নেই।
Yeah, actually, as I have mentioned previously on the press, that we played the match after arriving here. It was not even less than 24 hours. We played our first match, so our players were very tired. But I have to salute my players. They gave everything they have, and we came from behind and we managed to score 2 goals. And second half, it was excellent performance by our players. And as I said, first half we were tired, and we made some changes, and the changes worked very fine. And I think it was the result of the hard work of the players.